আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম নূতন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো পাকা আম দিয়ে তৈরি করা এক ধরনের পিঠা। তো এখানে আমি দেখতেই তো পাইতেছেন যে আমগুলা ছিলতেছি, তবে কেউ মনে করেন না যে আমগুলা আমি না ধুয়েই ছিলতেছি। আমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে এখন এগুলো আমি হাত দিয়ে সুন্দরভাবে ছিলে তারপরে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নেব। তো দেখা যায় যে এখানে এখন আমি চারটা কিংবা চারটা আমি নিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে তারপরে আমি সেই পিঠাটা তৈরি করব। দেখা যায় অনেকেই এই পিঠাটা বানাইতে পারেন বা অনেক সহজ। দেখা যায় গ্রামে বসে তো আমরা এই পিঠাটা প্রায় আমার আম্মা বানাইতো, তো খেতে ভালোই লাগে। তো যেহেতু আজকে ঘরে পাকা আম আছে, তো ভাবলাম যে এই পিঠাটা বানিয়ে নিই এবং বাচ্চাদেরকেও দেই, দেখতে ভালো লাগবে ও বাচ্চারা খেতেও পছন্দ করবে, যেহেতু আম দিয়ে তৈরি করা হবে। তো আমি এখানে চারটা আম ছিলে নিলাম এবং একটা ডিম ভেঙে দিলাম। এখানে যদি কেউ দুটো ডিমও দিতে চায় দিতে পারে, আর যদি আমের পরিমাণটা আরও বেশি দিতে চায় সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। যে যতটুকু বানাইতে চায় সেভাবে আমটার গোলাটা বেশি করে নিবে, যদি বেশি কেউ বানাইতে চায়। দেখা যায় যে অনেকের পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকে বা কেউ অনেক করে বানাইয়া সংরক্ষণ করতে চায় বা কারোর বাসায় নিতে চায়, সেক্ষেত্রে বেশি করেও বানাইতে পারে, কোনো সমস্যা নাই। তো আমি এখানে চারটা আমের গোলা দিয়েই আর কি এই গোলাটা তৈরি করব। তো এখানে দেখা যায় যে কেউ আটা দিয়ে, ময়দা দিয়ে এবং চালের গুঁড়া দিয়েও বানানো যায়, তবে আমি সবচেয়ে চালের গুঁড়াটা দিয়ে বানাইলে বেশি ভালো লাগে এই পিঠাটা। তো আমি এখানে আমের গোলা রেডি করে নিলাম, হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে তারপরে সব মিহি করে নেব। কেউ যদি এই আমের গোলাটা চালতে চায় সেক্ষেত্রে চালতে পারে, কোনো অসুবিধা নাই। তো আমি এখানে চালি নাই, আমি এখানে হাত দিয়ে গোলাটা রেডি করে এই নিয়েছি, তাড়াতাড়ি রেডি করব বা তৈরি করব এজন্য। তো এখানে আমি গোলার পরিমাণ হিসাব করেই এখানে আমি ব্যাটারটা মানে চালের গুঁড়াটা দেব। দেখা যায় এখানে আমি 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে তারপরে 2 চামচ না 3 চামচ পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। তো আমের গোলার উপরে নির্ভর করবে, কারণ দেখা যায় যে এখানে আমি অল্প পরিমাণে আমের গোলা নিয়েছি। আর আমি এখানে স্বাদ মতো চিনি অ্যাড করেছি, স্বাদ মতো লবণ দিয়েছি এবং কেউ যদি অন্য আরও কিছু দিতে চায় দিতে পারে। আর আমি এখানে নারকেল কোরানো দিয়েছি। তো এখন সব কিছু মিক্স করে নেব ভালোভাবে হাত দিয়ে মেখে। তো এটা একটু ঘন ব্যাটার হবে, যে দেখা যায় যে ব্যাটারটা একটু শক্ত শক্তই করে নিলে ভালো। কারণ আমি এখানে একটা আম পাতা দিয়ে খিলি তৈরি করে তারপরে তার ভিতরে ভরে নেব যাতে ব্যাটারটা না পড়ে যায় এজন্য। তো দেখা যায় এটা এক একজনে এক একভাবে বানায়। তো কেউ বা কাঁঠাল পাতা দিয়ে বানায়। আমার এখানে কাঁঠাল পাতা নাই, এই জন্য আমি আম পাতা দিয়েই খিলিটা রেডি করব। করে তারপরে ব্যাটারটা খিলিটার মধ্যে দিয়ে তারপরে আমি ভাপ দিয়ে নেব। তো দেখা যায় যে অনেকে অনেক সহজ, যে কেউই চেষ্টা করলে এটা বানাইতে পারবে এবং খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি অনেকগুলোই আম পাতা দিয়ে খিলির মতো তৈরি করেছি। এখন আমি দুই একটা দেখাই দিতেছি যে এটা কিভাবে আপনারা বটবেন এবং কিভাবে বানাবেন। তো এটা দেখলে অনেক সহজ, যে কেউ ইচ্ছা করলে এটাকে মানে বানাইতে পারবে, কোনো সমস্যা নাই। আমার সাথে সাথে আমার বাচ্চারাও আমাকে হেল্প করছে, যেমন পাতাগুলো বটতে, তারপরে মানে সব কিছুতেই ওদের ছোট ছোট হাত দিয়ে আমাকে যখন হেল্প করে আমার খুবই ভালো লাগে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে তারপরে ভাপে সেদ্ধ করব। তো দেখতেও পিঠাটা একেবারে আইসক্রিমের কোণের মতো লাগে, দেখতেও ভালো লাগে। বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করলে বাচ্চারা অনেক খুশি হয়, এই আর কি। দেখা যায় আমরা যারা মায়েরা আছি সবসময় বাচ্চাদের খুশিটাই বেশি প্রাধান্য দিয়ে থাকি, এই আর কি। তো এখানে আমি এখন ভালোভাবে এই ব্যাটারটা আগে রেডি করে নিয়েছি। তার পাশাপাশি আমি চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে পানি মানে গরম করতে দিয়েছি যাতে ভাপটা উঠে যায় এজন্য। তো আমার এখানে খিলিগুলোও রেডি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটা খিলিগুলোর ভিতরে ভরে তারপরে একটা চালনি এর উপরে আমি ভাপে সেদ্ধ করব। যে যেভাবেই পারে করা যায়, কোনো সমস্যা নাই। তো আমি অনেক সময় দেখা যায় চালনির ভিতরেই এই ভাপা পিঠাটা তৈরি করি, এজন্য আমি আমার কাছে সহজ উপায় লাগে, এজন্য আমি এভাবেই এই মানে ভাপ দিয়ে থাকি। আবার অনেকের কাছে আছে রাইস কুকারের খুব মানে একটা স্ট্যান্ডারের মতো থাকে, ওটার ভিতরে ছোট ছোট ছিদা থাকে, সেটা দিলে আরও ভালো হয়। দেখা যায় যে এটা মানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ওই ক্ষেত্রে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। যেহেতু এখন আমার কাছে ওটা নাই, এজন্য আমি সহজ উপায় যেটা সবার আর কাছে তো আর ওটা থাকে না, এজন্য আমি এভাবে আর কি দেখানোর ওর চেষ্টা করলাম, এই আর কি। যেটা মানে সহজ হয় আমরা তো সেইটাই চাই যে তাড়াতাড়ি কিভাবে রেডি করা যায়, এজন্য আমি এখানে পানিটা আগেই গরম বসিয়ে দিয়েছিলাম যে ভাপ উঠতে শুরু করেছে। এমতো অবস্থায় আমি একটা চালনি নিয়ে তার উপরে বসিয়ে দিয়ে তারপরে আমি পিঠাগুলো সুন্দরভাবে বসিয়ে দিয়ে তার এর উপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব, যাতে ভাপগুলো ভিতরে যায় এবং পিঠাটা ভালোভাবে ভাপে সেদ্ধ হয়ে যায়, এই আর কি। তো এটা খুবই সহজে কেউই দেখলেই এটা পারবেন। আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং কারোর যদি বেশি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিয়েন। তো আমার এখানে সব পিঠাগুলোই রেডি হয়ে গেছে ভাপে। তো দেখেন পিঠাগুলো দেখতে কেমন হয়েছে, আসলেই দেখতে অনেক ভালো লাগতেছে। বাচ্চারা দেখে তো ওদের কাছেও ভালো লাগতেছে। এটা বেশিরভাগ বেশি ভালো লাগে এই কারণেই যে কোরানো নারকেলটা দেওয়া হয় এই জন্য। আর দেখতেও কোন আইসক্রিমের মতো দেখা যায়, তো দেখতে অনেক ভালো লাগে আর কি, খেতেও এটা অসম্ভব স্বাদের হয়।